নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি আপনাদের দেখাবো নদিয়া জেলার শান্তিপুর থানার গোবিন্দপুরের মাছ এবং মাংসের বাজারে কেমন দামে মাছ মাংস বিক্রি হচ্ছে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। মাছের বাজারে ভিড় লেগে গিয়েছে।
কেজি কেজি 100 টাকা।
এই দেখুন বন্ধুরা, জিওল মাছ 600 থেকে 700 টাকা করে কিলো।
500 নিলে 100 টাকা।
দেখুন বন্ধুরা,
বলিস কেন?
700 টাকা করে কিলো, খুব সুন্দর জিওল।
এই 500।
এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর চুনো, 200 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর চুনো। আর এদিকে পুঁটি মাছও 200 টাকা করে কিলো।
20 টাকা সব 200 টাকা কিলো চাইছি রে,
দেখুন বন্ধুরা,
200 টাকা চাই নাই।
এই দেখুন বন্ধুরা, কাতলা মাছ এখানে বিক্রি হচ্ছে গোটা 250 টাকা করে কিলো এবং কাটা 300 টাকা করে কিলো। আজ মাছ কম কেন?
মাছ আসছে, গাড়ি
এই দেখুন বন্ধুরা, এখানে তেলাপিয়া মাছ এবং সিলভার কাপ মাছ এখানে রাখা আছে। তেলাপিয়া 150 টাকা করে কিলো আর সিলভার 100 টাকা করে কিলো। আর এই যে লাল ভোলা দেখতে পাচ্ছেন আপনারা। দাদা, লাল ভোলা কত করে?
300 টাকা আছে, 200 টাকা আছে।
300 টাকা এবং 200 টাকা। 300 টাকা কোনগুলো দাদা দেখাবেন একটু?
300 টাকায় যে বড় বড় ভোলা, এই যে মন ভোলা, মন ভোলা, একেবারে মন ভোলা, খেলি ভুলে যাবে।
300 টাকা
300।
দেখুন বন্ধুরা, 200 এবং 300 এবং 250 টাকা। দেখুন বিভিন্ন রকমের দামে
লোটেগুলো দেখবে, তারপর
এখানে বিভিন্ন রকমের মাছ রাখা আছে।
রই হবে,
দাদা, আমেরিকান কত করে?
120 টাকা কিলো আমেরিকান, 120 টাকা।
120 টাকা করে কিলো আমেরিকান। দেখুন বন্ধুরা,
ঠেলা খেলে দেবে ঠেলা।
দাদা বলছে ঢেলা খেলে ঠেলা দেবে।
দাদা 70।
দাদা চুনো কত করে? চুনো
চুনো গঙ্গার চুনো আছে 350।
300 গ্রাম 50 টাকা। চুনো খুব সুন্দর।
ভালো লোটে আছে, ভালো চিংড়ি আছে।
আর লোটে?
লোটে 100 টাকা কিলো, 100 টাকা কিলো।
সস্তা সস্তা লোট একদম। ভিডিও ইউটিউব না, ইউটিউব চ্যানেল চলবে।
লোটে মাছ 100 টাকা করে কিলো। দেখুন
25 টাকা
250 টাকা কিলো। বাম্পার ডাল আছে,
সুন্দর ঢেলা দেখুন বন্ধুরা।
চিংড়ি ভাই এটা 250 টাকা চিংড়ি। 15 টাকা আছে রুই, ওটা ওর থেকে বড় আছে না, বড়গুলো
এই দাদা এখানে মাছ বিক্রি করছে দেখুন বন্ধুরা, খুব অল্প দামে।
জলের দাম, নাম আমার ভোলা, একটু পরে যাবে ভুলে। হ্যাঁ
তেলাপিয়া হবে, তেলাপিয়া 15, তেলাপিয়া 15, চিংড়ি কুড়ি, চিংড়ি কুড়ি, চিংড়ি কুড়ি। এই চুনো হবে, চুনো হবে, 300 টাকা 50 টাকা চুনো, 300 টাকা 50।
চিংড়ি বাটা তেলাপিয়া।
জলের দামে ফলের রস। হ্যাঁ আসলাই
দেখুন বন্ধুরা, এই যে তেলাপিয়া এখানে বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা করে কিলো।
তেলাপিয়া। হ্যাঁ, এই যে তেলাপিয়া, এই যে তেলাপিয়া,
খুব সুন্দর সাইজের মাছ দেখুন।
এই যে দেখুন তেলাপিয়া, তেলাপিয়া।
দাদা চুনো কত করে? চুনো মাছ
17 টাকা 350।
17 টাকা শো। দেখুন বন্ধুরা, 300 গ্রাম 50 টাকা চুনো মাছ এই যে দাদা এখানে বিক্রি করছে।
গঙ্গার চুনো, গঙ্গার চুনো, ভালো মাছ না?
আরও এখানে বিভিন্ন রকমের মাছ এখানে আছে।
এই যে বিভিন্ন রকমের রুই আছে, রুই বড় বড় রুই আছে,
রুই কত করে দাদা?
রুই 200, রুই 200, বড় রুই 200।
রুই 200 টাকা করে। তারপর
পোনা আছে, পোনা 150, 150, 150। এই যে পোনা 150।
পোনা 150 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর পোনা।
সিলভার আছে, ইলিশ আছে, চিংড়ি আছে।
দাদা চিংড়ি মাছ কত করে?
চিংড়ি কুড়ি, চিংড়ি কুড়ি, চিংড়ি কুড়ি।
খুব সুন্দর চিংড়ি মাছ দেখুন।
20 টাকা সব চিংড়ি, 20 টাকা সব চিংড়ি। চিংড়ি কুড়ি, চিংড়ি কুড়ি, চিংড়ি কুড়ি, চিংড়ি কুড়ি।
এই দেখুন বন্ধুরা, দাদার এখানে রিটে মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের মাছ এখানে বিক্রি হচ্ছে। দেখি দাদা, রিটে কত করে দেখি?
150 টাকা, 150 টাকা, বড় বড় রেটে 150 টাকা, 150 টাকা কিলো, 150 টাকা কিলো, 150 টাকা কিলো রেটে মাছ।
আর এটা কি মাছ দাদা?
ওটা লোটে মাছ 10 টাকা স্যার, লোটে 100 টাকা,
লোটে মাছ 100 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা।
চারা পোনা 100 টাকা, চারা পোনা 100 টাকা, চারা পোনা 100 টাকা কিলো।
আচ্ছা, এখানে যেগুলো রাখা আছে এগুলো কত করে কিলো?
হ্যাঁ, এগুলো 100 টাকা কিলো, চারা পোনা 100 টাকা কিলো।
100 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা,
এই দেখেন, এই দেখেন, বড় বড় সিলভার 100, 100, 100,
100 টাকা করে কিলো। দেখুন বড় বড়
100 টাকা। এই দেখো রূপচাঁদা আছে, রূপ আছে, রূপের রানী, আকাশের চাঁদ।
কত করে রূপ দাদা?
120।
120।
হ্যাঁ, দাম কম, দাম কম আছে, খুব দাম সস্তা।
খুব সুন্দর মাছ।
বড় রুই ধরে তো, বড় রুই, রুই ধরে তো।
দেখান দেখান,
এই যে রুই, রুই 200, বড় বড় রুই 200, খাসি 200,
খাসির মতো দেখতে শুনতে।
রুই আছে 200, 200 টাকা।
দাদা বলছি, এখানে আপনি অর্ডারে মাছ বিক্রি করেন কোনো মাছ?
হ্যাঁ, পাওয়া যায়, অর্ডার সব রকম পাওয়া যায়।
সব রকম বলতে কি কি মাছ পাওয়া যায় আপনার এখানে?
জ্যান্ত রুই, কাতলা, বাটা, ইলিশ, সব রকম মাছ পাওয়া যায়, একদম সব কমপ্লিট।
চিংড়ি মাছ পর্যন্ত?
কি লাগবে?
আচ্ছা আচ্ছা, আপনি প্রতিদিন বসেন নাকি এই বাজারে?
পাবদা, ভেটকি সব পাওয়া যায়। প্রায় বসেই।
আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ।
প্যান্ট খুলি দে, ভিডিও করছে।
তুমি খোলো, তোমার ডান্ডাটা বের করো, আমি দেখছি।
দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের মাছ আছে।
বুঝতে পারি।
দেখুন বন্ধুরা, এখানে রুই মাছ 150 টাকা করে কিলো, এই যে দাদা বিক্রি করছে এখানে। এখানে অর্ডারের মাছও আপনারা পেয়ে যাবেন খুব কম দামে এই দাদার কাছে। গোবিন্দপুর বাজার, মাছ বাজার এলেই এই দাদাকে আপনারা দেখতে পাবেন, তাই তো দাদা? আচ্ছা, এটা কি মাছ কাটছেন? কাতলা মাছ কত করে দাদা? 300 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা, কাতলা মাছ দাদা কাটছে।
রই হবে, বাটা হবে, বাটা কুড়ি, বাটা কুড়ি, বাটা কুড়ি, বাটা কুড়ি, বাটা কুড়ি।
এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর ইলিশ, 600 টাকা করে কিলো।
দেশি হবে, দেশি হবে, দেশি তেলাপিয়া হবে, দেশি তেলাপিয়া হবে।
দাদা বলছে আর মাছ কোথায়? আর মাছ এখন বসায় নাই রাস্তায়, গাড়িতে আসছে বন্ধুরা, এখনও মাছ এই দাদা দোকানে বসায় নাই। আমার আসা একটু সকালে হয়ে গিয়েছে। এই যে এখানে কাঁচা ইলিশ 700 থেকে 800 টাকা করে কিলো, খুব সুন্দর। এখানে অর্ডারের মাছ পাওয়া যায়, বিভিন্ন রকমের মাছ এখানে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন। এই যে এখানে তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে, কত করে কিলো? 100 টাকা করে কিলো, 100 টাকা করে কিলো। দেখুন বন্ধুরা, এখানে তেলাপিয়া মাছ এবং পাশেই যে আরও মাছ আছে এখানে। এখানে সিলভার মাছ এবং পোনা মাছ রাখা আছে 100 টাকা করে কিলো, আপনি যেটাই নেবেন। এই যে এখানে খাসির মাংস বিক্রি হচ্ছে, খুব সুন্দর মাংস, খুব সুন্দর খাসির মাংস এখানে বিক্রি হয়। আপনারা ইচ্ছে করলে গোবিন্দপুরে এসে মাছ বাজারের পাশে খাসি বিক্রি হয়, আপনারা যোগাযোগ করতে পারেন। খুব কম দামে আপনাদের বাড়িতে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। খুব সুন্দর মাংস।
হ্যাঁ হ্যাঁ, নেটে ছেড়ে দাও।
এই দেখুন বন্ধুরা, আরেকটি এখানে খাসি কাটা হচ্ছে, এখনও পরিষ্কার হয় নাই, এক্ষুনি পরিষ্কার করা শুরু হয়েছে, কিছুক্ষণের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। কালো খাসি।
দাদা, এটাও কি 750 টাকা কিলো? সব 750। খুব সুন্দর মাংস দেখুন বন্ধুরা।
অরিজিনাল খাসি আমাদের, ডুপ্লিকেট নেই।
না, অরিজিনাল আমি তো জানি, অরিজিনাল খাসি আপনাদের এখানে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা শান্তিপুর থেকে এই ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে এই গোবিন্দপুরে মাছ বাজারের পাশে আপনারা যোগাযোগ করবেন আপনাদের বাড়ির অনুষ্ঠানের জন্য। খুব সুন্দর কালার দেখুন, কাঁচা মাংস। দাদা কত সুন্দর পরিষ্কার করছে। চলুন বন্ধুরা, এখন একটু
লোম নেই মাংস।
একটু পোলট্রির বাজার ঘুরে দেখি সেখানে পোলট্রি কেমন দামে বিক্রি হচ্ছে। আমি কথা বলতে বলতে মুরগির বাজারে চলে এসেছি। দাদা কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, দেখতে পাচ্ছি মুরগি কত করে বিক্রি হচ্ছে কিলো?
200 টাকা কিলো।
200।
200।
আর গোটা
ওটা নিলে তোমার জন্য 130 টাকা।
130 টাকা।
130 টাকা।
আচ্ছা বলছি দাদা, এই যে বাড়িতে যে অনুষ্ঠান হয়, আপনার কি বাড়িতে কি হোম ডেলিভারির ব্যবস্থা আছে? 1-1.5 কুইন্টাল যদি কেউ নেয় আছে? দেখুন বন্ধুরা, এখানে মাংস খুব কম দামে বিক্রি হয়। আপনারা ইচ্ছে করলে এই গোবিন্দপুরের মাছ বাজারের পাশে এখানে মাংসের বাজার আছে, এখানে এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওই এখানে পোস্টার মারা আছে, বিশ্বাস চিকেন। দেখুন বন্ধুরা, এখানে আছে প্রোপাইটার রণজিৎ বিশ্বাস, সান্ত্বনা চিকেন,
সগুনা, সগুনা,
সগুনা চিকেন। দেখুন বন্ধুরা, এখানে ঠিকানা দেওয়া আছে গোবিন্দপুর বাজার, শান্তিপুর, নদিয়া। মোবাইল নাম্বার সহকারে এখানে দেওয়া আছে বন্ধুরা। খুব সুন্দর মাংস সগুনা।
একটা তুলে নাও।
দাদা বলছি সগুনার দাম কি একটু বেশি?
হ্যাঁ, সবসময় 10 টাকা বেশি রেট থাকে বাজার ছাড়া।
আচ্ছা বলছি এখানে কি কি মুরগি পাওয়া যায়? সগুনা আর কি?
সগুনার হাইটেক স্যার।
আচ্ছা, এই দেখুন বন্ধুরা, আরেকটি মুরগির দোকান পাশাপাশি আছে।
দেন দেই সাবান দেই কতটুকু হয়েছে?
কাকু কত করে কিলো?
180 টাকা বেচছি।
180 টাকা। আচ্ছা, এটা কি মুরগি আপনার?
আমি আরামবাগ বেচি।
আরামবাগ। দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের মুরগি পাওয়া যায় কিনতে, সগুনা এবং আরামবাগ। সগুনার দাম একটু বেশি এবং আরামবাগ মুরগির দাম একটু কম, তাই তো কাকু?
আচ্ছা বলছি, আপনি কি হোম ডেলিভারি দিতে পারেন? ধরেন বাড়িতে যদি কোনো অন্য রকমের অনুষ্ঠান হয়?
হ্যাঁ, করে দিতে পারি।
করে দিতে পারেন? আচ্ছা, কতদিন আগে বলতে হবে আপনাকে?
একদিন আগে বললেই হবে।
একদিন আগে বললেই হবে?
একদিন আগে বললেই হবে।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর মাংস। আপনারা যদি এই দোকান থেকে, এই কাকুর কাছ থেকে মাংস নিতে চান, একদিন আগে আপনারা এসে এখানে অর্ডার দিয়ে যেতে পারেন। এখানে আপনাদের যত কুইন্টাল মাংসের দরকার খুব কম দামে পেয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা, আরেকটি দোকান,
ওই যে ওই ছেলেটার মুখটা তোলো, মালিক ওই যে,
190 টাকা করে কিলো।
ওই যে মালিক
হাইটেক্স। এখানে 3-4 প্রকারের মুরগি বিক্রি হয়, এক এক দোকানে এক এক রকমের মুরগি।
ওই যে মালিক বসে ফোন ঘাটছে।
এখানে সগুনা মুরগি মাংস পাওয়া যায়, পোস্টার লেখা আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে। এই যে দোকানের মালিক দাঁড়িয়ে আছে। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।